এইগুলো বলি করার কথা করতে শুরু করে।
হাই গাইজ, আজকে আমরা একটু ফিস্টি করছি বন্ধুরা। তো এখন কলে এসছি, চিকেনটা ধোয়া হচ্ছে। তো আমাদের মেনলি যে সব থেকে বেশি কাজ করছে আর করে এই জিদান, আর এই দুটো যে আছে ফাঁকি মারার ওস্তাদ রাজিবুল।
আমার কিছু বলতে দেবে কি? হ্যাঁ, কিছু বলতে দেবে?
হ্যাঁ বলো কিছু।
আমার কথা হচ্ছে আজ যে জিদান যে কাজ করছে তোমরা দেখতে পাচ্ছ, এর প্রমাণ হচ্ছে ওর যে ওয়াইফ হবে, ফিউচার ওয়াইফ যে হবে, তাকে ও অনেক হ্যাপি রাখবে, কারণ তার সিক্সটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট কাজ ওই করে দেবে, যার কারণে ওর বউ অনেক হ্যাপি হবে। এটাই হচ্ছে আজকের মূল থিম আমাদের।
তো আমাদের ফিস্টির সব এসে গিয়েছে, গ্যাস, বালতি,
চললা বাইকটা নিয়ে চললা তো।
এখানে চলে যাও, বল আমার চাল আর মশলা আনতে পাঠাচ্ছে,
আর এইসব কাজ হচ্ছে এখন। আলু ছোড়া হচ্ছে, পেঁয়াজ কাটা হচ্ছে, আর এটা আমার বড়দা জাহিদা কাজ করছে, খুবই মেহনতি ছেলে।
আরে তুই বাইকটা নিয়ে চাল মশলা নিয়ে চলে আয়, যা
হ্যাঁ এই যাবো।
তোর যেটা দায়িত্ব সেটা আন,
মশলা নিয়ে চলে আয়, যা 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 মশলা নিয়ে চলে আয়। মাসুদের দোকান, মাসুদ না আমিনুরের দোকান থেকে।
চাল আর মশলা।
কিছু বলবে?
গাইস দেখতে পাচ্ছ আজের ফিস্টি করছি, তো এরা এইটুকুই সামান্য হয়তো দুপা হাঁটলে কল আছে, ওরা পানি আনতে যাবে সেটা আবার বাইকে। মানে দেখতে পাচ্ছ তোমরা বিষয়টা, এই দেখতে পাচ্ছ তোমরা, মানে সামান্য দুপা হেঁটে পানি আনতে যাবে, সেটা আবার এইবারে বাইক নিয়ে যাবে এরা। তো তার সাথে আমি আছি, যোগদান করছি বাইকে যাওয়ার জন্য, পানি আনতে যাওয়ার জন্য, ঠিক আছে।
এ হানি আসবি তো?
তো এইবারে দেখতে পাচ্ছ তোমরা
গাইজ এই এখন পানি আনতে যাওয়া হচ্ছে, তো এক পা হাঁটার রাস্তা। চলো গাইজ যাওয়া যাক।
এক পা হেঁটে গেলে মানে কল, ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো। তো সেইখানে আমরা বাইক নিয়ে যাচ্ছি গাইজ, এত মানে
বোতলগুলো একটু দেখিয়ে দাও, বালতি বোতলগুলো একটু দেখিয়ে দাও।
গাড়ি নাকি লোকের সবকিছু থাকতে পারে, কিন্তু এইরকম বিলাসিতা কেউ করবে না গাইজ।
এর ভিতরে বন্ধ কর। গাইজ বিলাসিতাটা দেখো, মানে কলে পানি নিতে এসছে, তো বাইকের লাইট জ্বালিয়ে কলে পানি নিচ্ছে।
ঠিক আছে, এইগুলো ভাইরাল হয়ে যাবে বাড়া, বিশ্বাস কর।
আর একজন দেখো গাইজ, সেলিব্রিটি লোক, ফেস লোকাচ্ছে।
শুধু তুই এই ক্লিপ গুলো কর না, তোর একটা নতুন কন্টেন্ট বার হয়ে গেল। হ্যাঁ গাইজ বিলাসিতা দেখো,
এই কাজটার জন্য
নাই গাড়ি।
এ আমাদের আমিনুর দাদা,
এ দাদা কি সেই ভুলভাল বলিস দাদা? এ ভাই কে সোরা, এ সোরা ভুলভাল দাদা দাদা করতো সোরা।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
দেখি চলো বাইরে
এটা আমাদের মানে খুব ভালো রান্না করে এই দাদাটা।
লাইট মারি দিকে। পেঁয়াজ ছিলতিস আমার কাছে কেউ দিলি
গাইস খাওয়া চালু হয়ে গেছে।
এ প্রথমবার এক পিস করে তুলছি বন্ধু।
আবার ওই ওই ওটাই অতি
বল। হ্যাঁ এ বন্ধু
ফাঁকা আছে ওই ওই
তুলছি বল। এক পিস
পেঁয়াজ ছিলতিস তো।
না, এক পিস করে তুলছিস না দু পিস?
রাজীবুল।
ভাত শক্ত, ঝাল ঝাল লাগছে ভাত। গলাটা একটু দাঁড়াও।
নেটওয়ার্ক দোষ এখানে।
ফাইনালি গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট, খুব এনজয় হলো, খুব মস্তি করলাম, খুব ইয়ার্কি সব কিছু হলো, বন্ধু বান্ধব সব একসঙ্গে। তো এখন বাড়িতে চলে যাচ্ছি গাইজ, তোমরা ভালো থেকো আর আমাদের জন্য দোয়া করো। তো এখন বাড়িতে চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চলো গাইজ, টাটা।